আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আশা করি ভালো আছেন। এই ভিডিওতে আমরা একটা কোমর ব্যথার বা বলবো বা আলোচনা করব। রোগীটা আসছিল সিভিয়ার LBP লাম্বার বা ব্যাক পেইন নিয়ে, সায়াটিকার পেশেন্ট, রেডিয়েট করতেছে লোয়ার লিম্বস বলছিল, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে উনি যখন নিচের দিকে বসে থাকে বা নিচে থাকে চেপে বসে তখন তার কষ্টগুলো বাড়ে। আর আপনার হচ্ছে শুয়ে পড়লে কোনো সমস্যা থাকে না, হাঁটাহাঁটি করলে সমস্যা থাকে না, মাঝে মাঝে জ্বর হচ্ছে। অন্যান্য দিকে উনি অ্যালোপ্যাথি, এই হচ্ছে তার এক্স রে ফিল্ম দেখতে পাচ্ছেন, কিন্তু ওষুধ বরং ওষুধ তার কোষ্ঠকাঠিন্য দেখা দিয়েছে। আমি এই কয়েকটা সিমটমসের উপরে এই রুগীকে কি ওষুধ করলাম, কেন করলাম, আপনারা যে ওষুধটা ভাবতেছেন সেটা আমি কেন দিলাম না, ওই বিষয়টাই আপনাদের সঙ্গে আলোচনা। কেমন? তাহলে কেস দেখলেন, আমরা এখান থেকে চলে যাব হচ্ছে রেপার্টরিতে। এই হচ্ছে রেপার্টরি, দেখতে পাচ্ছেন এখানে সিমটমস কি কি নিছি, extremities pain, sciatica, sciatic nerve, যখন হাঁটতেছে তখন এমএল নিছি, আরাম পাচ্ছে। এরপরে হচ্ছে 2 নাম্বার পয়েন্ট হচ্ছে সাইটিকা নার্ভ রেস্ট এমএল, যখন সে রেস্ট করতেছে তখন সে আরাম পাচ্ছে। 3 নাম্বার রুব্রিক্স নিছি লেইং এমএল, শুয়ে পড়তেছে যখন তখন আরাম পাচ্ছে। 4 নাম্বার রুব্রিক্স পেইন প্রেশার ML, যেটা রুগী বলছে। আমি এই রুগীকে প্রশ্ন করেছিলাম, আপনার এই ব্যথাটা ঠান্ডায় বাড়ছে, গরমে বাড়ছে? উনি বলছে যে না, আমার এটা ঠান্ডাতেও বাড়ে না, গরমেও বাড়ে না, গরমেও বাড়ে না, কোনো শীতকালে বা স্যাঁতসেঁতে দিনে বাড়তেছে না, এটাও বাড়ে না। তাহলে আপনারা যেটা ভাবছিলেন ওষুধ, অনেকেই সেটা কি ভাবছিলেন, আমরা রাস্টক্স দেবো ঠিকঠাক হয়ে যাবে। যারা রাস্টক্স ভাবছেন তারা যে ভুল ভেবেছেন এমনটা আমি বলছি না। তাহলে এখন কথা হলো, আমার এখানে রেপার্টরি আসছে এমন মিওর, আমি কয়দিন আগেও এটার উপরে কি একটা টিপস বলছিলাম, এমন মিওর কেন আমি রাস্টক্স দিলাম না এখানে? একমাত্র কারণ হচ্ছে আপনারা বইগুলোতে খুলছেন, সাইটিকা ব্যথা, sciatica worse cold damp weather at night, ঠান্ডা ঠান্ডা স্যাঁতস্যাঁতে আবহাওয়ার দিনে বা আবহাওয়াতে বাড়ে এবং রাত্রেবেলা বাড়তেছে। আর এই রাত্রেবেলা শুয়ে পড়লে কোনো টেনশন নেই। তাহলে এই উপরে যদি ইয়া করি রাস্টক্স হয় না, ঠান্ডাতে বাড়ে না, যদিও নড়াচড়াতে রাস্টক্সের কমে আছে, শুয়ে পড়লে বসে পড়লে অনেকক্ষণ ধরে কয়েক মিনিটের মধ্যে বাড়ে, রাস্টক্সে আছে। ফুল যেটা পার্থক্য করতে হবে, sciatica worse cold damp weather হচ্ছে না, ঠান্ডায় বাড়ছে না, হচ্ছে না। 2 নাম্বার পয়েন্ট হচ্ছে আর একটা ওষুধ চিন্তা করা যায়, ভ্যালেরিয়ানা বলে একটা ওষুধ আছে, দারুণ কাজ করে উচ্চ পোটেন্সি সাইটিকার জন্য। ভ্যালেরিয়ানায় কি পাওয়া যায়? সাইটিকা ঠিক আছে, তো লোয়ার লিম্বসটা হেভিনেস, ভার ভার থাকে, ভার ভার থাকে, যেটা বৃদ্ধি হয় পেন ওয়ার্স স্ট্যান্ডিং, যখন সে দাঁড়ানো অবস্থায় থাকে, দাঁড়িয়ে আছে তখন তার বাড়ে। অ্যান্ড রেস্ট অন ফ্লোর, যখন সে বিশ্রামে যাচ্ছে, শুয়ে পড়ছে, খারাপ, কিন্তু আমার এই রুগীটার আরাম হচ্ছে শুয়ে পড়লে, হাঁটলে আরাম হচ্ছে, খালি কমপ্লেন হলো বসলেই কষ্ট বাড়ে, তাহলে ভ্যালেরিয়ানাও হচ্ছে না, রাইট? তাহলে ওষুধ থাকলো কি? অ্যামন মিউর। আপনারা নিশ্চয় ম্যাটেরিয়া মেডিকায় পড়েছেন, অ্যামন মিউরে লেখা আছে সায়াটিক ওয়ার্স সিটিং, যখনই বাড়ে তখনই তার কষ্ট বাড়ে, অ্যান্ড বেটার লেইং, যখন তখন, অ্যান্ড নিউরালজিয়া পেন লিম্বস, হাত পায়ের মধ্যে নিউরালজিক ব্যথাগুলো থাকে। তিনটা ওষুধের কম্প্যারিজন। তাহলে এই তিনটা থেকে কি আমার রেপার্টরিতেও যে ওষুধ দিচ্ছে, আমার ম্যাটেরিয়া মেডিকার জ্ঞান থাকার কারণে ওই একই ওষুধই প্রেসক্রিপশন হচ্ছে, রাইট? আমাকে এখানে ব্রেন খাটাইতে হলো, বলতে হলো, আর ওইখানে রেপার্টরি দিল, তাহলে ব্রেনটা একটু কম খাটলো, ভালো থাকলো। তা না হলে তো 40 বছর না হয়তো ভুলভাল বকা শুরু, তাই কিনা? নিশ্চয় আমার কথার সঙ্গে একমত হচ্ছেন। আমি এই রোগীর জন্য এমন মিউর প্রেসক্রিপশন করেছি, ইনশাআল্লাহ রোগীর দ্বিতীয় ওষুধ লাগবে না, যদি ওইখানে কোনো ধরনের ইনজুরি না থেকে। যদিও দেখছেন এক্স রে ওইখানে কিছুটা বোঝা যাচ্ছে, তবে ততটা নয়। যদি এরপরে এর ব্যথা থাকে তাহলে ওকে আমি এমআরআই করতে দিই এবং আরো বিস্তারিত দেখার চেষ্টা করব। বলে রাখি, আমার লাইফে এত কম এজে সায়াটিকা দেখলাম, এর বয়স মাত্র 18 বছর, সাফার করছেন 1 বছর। আল্লাহ, আশা করি আলোচনাটা ভালো লেগেছে, আপনারা উপকৃত হয়েছেন। আপনাদের মূল্য মতামত অবশ্যই কমেন্টস করুন। আল্লাহ হাফেজ।